পাল্লা এবার যাচ্ছে, এগুলো এই যে ছাড়া হয়েছে, তো আমি আসলে প্রিয় এক ভাইয়ের লফটে আছি, তো এলআরবি লফটে আছি।
আরো বাকি আছে।
কবুতর দেখো। আর একটা কথা দর্শক বলে রাখি, তো ভাইয়ের পাল্লা শেষ হইলে আশা করি এখান থেকে কিছু কবুতর আমার ছাদেও আপনারা পাবেন, যেখান থেকে আপনারা চাইলে বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
চলেন। ওর বাচ্চা কাচ্চা ওরই একটা বাচ্চা, এটা এবার কয় দিকে ছাড়ছেন বা সর্বোচ্চ কতগুলো গেছে?
এটা আপনি সত্তর কিলো আছে, পঞ্চান্ন কিলো আছে।
এবারে এবারে মাশাআল্লাহ
এবার ভালো রেজাল্ট করতেছে
ভাই। ওদের নিজস্ব এটা হচ্ছে মাদি। এটা কিরকম চাচ্ছেন? মাশাআল্লাহ, দেখছেন বাচ্চা কিন্তু বাবা মার চাইতে ভালো হয়েছে ভাই। মাদিটার অনেক রেজাল্ট আছে, একাধিক রেজাল্ট আছে।
পাল্লা করে না, এটা আমার বাসা।
চোখটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখনো তাহলে ছাড়তেছে। হ্যাঁ, দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই?
এটি যে
আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি সচরাচর ভিডিওর সামনে আসি না, বাট আজকে কেমন যেন মনে হলো একটু আসি। তো কেন আসলাম সেটা হচ্ছে ঢাকা শহরে যে কটা লফটে ঘোরার সুযোগ হয়েছে আমার আলহামদুলিল্লাহ, তার মধ্যে অন্যতম একটা লফটে দাঁড়াই আছে। অলরেডি যারা পুরনো দর্শক আছেন তারা হয়তোবা এখানে একটু দেখলে বুঝতে পারবেন। তো আমি আসলে প্রিয় এক ভাইয়ের লফটে আছি, তো এলআরবি লফটে আছি, এলআরবি লফটে দাঁড়ানো আছি। তো এটা নারিন্দাতে আপনারা জানেন অনেকেই, আর কবুতর জগতে যারা ছাড়াছাড়ি করেন পাল্লা করেন তারা হয়তো এক নামে ঢাকা শহরে চেনেন। তো ভাইদের এখানে আসলে আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, এই কারণেই আসলে সামনে আসা। তো এখানে আজকে কিছু কবুতর দেখাবো যেগুলোর হচ্ছে বাচ্চা কাচ্চা। এখানে এই ভিডিও আসলে এর আগে বাবু ভাইকে যখন আমি বলছিলাম যে মানে আমার অনুরোধে মনে হয় বাচ্চা বাচ্চা ভাই হচ্ছে অনলাইনে বা টুকটাক কিছু বিক্রি করছে, এবং ওই একটা ভিডিও দেওয়ার পরে ভিডিও দেয়া লাগে না, কারণ এরপরে হচ্ছে উনি বাচ্চা বিভিন্নভাবে অনেকেই নিছে, আমার মাধ্যমে নিছে বা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিছে। তো এভাবেই চলতেছে। তো আজকে যেটা হয়েছে, অনেক কবুতর যেহেতু বাইর হয়ে গেছে, ভাইয়ের এখনো রানিং পাল্লা চলতেছে। তো এক এর মধ্যে থেকে যেগুলোর বাচ্চা কাচ্চা রেজাল্ট করতেছে বা করছে, এগুলোর কিছু ব্রিডিং পেয়ার যেমন সেল হবে, সেই সাথে পাল্লা করা কিছু কবুতর সেল হবে। আর আরেকটা সুখবর আপনাদের জানাই রাখি, আপনারা জানেন যে আমি শীঘ্রই লফট, আমার লফট অলরেডি নেওয়া নেওয়া হয়েছে চানখারপুলে। তো ভিডিও এখনো দিচ্ছি না বিভিন্ন কারণে, কারণ একটা জিনিস গুছাইতে অনেক সময় লাগে। আর আমার কাছ থেকে যদি কেউ কিছু পান সেটা অবশ্যই যেন একটু ইউনিক হয় বা একটু ভালো কিছু হয়, তো সেই চেষ্টাটাই করতেছি, এজন্যই লেট হচ্ছে। তো যদি এমন হইতো যে যা যে কোনো কিছু আইনে আপনাদের দেওয়া শুরু করবো, তাইলে অনেক আগেই শুরু করতে পারতাম। তো সেটা আমার দ্বারা পসিবল না, যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, আপনাদের এই ভালোবাসা এবং বিশ্বাসের মর্যাদা রাখতে চাই। তো আজকে বাবু ভাইয়ের হচ্ছে যে কবুতরগুলো দেখবেন, যারা আসলে রেজাল্ট করতে চান বাচ্চা কাচ্চা দিয়ে, তারা আসলে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ এখান থেকে যে কবুতরগুলো কালেকশন করতে পারবেন, এগুলো আসলে সহজে পাওয়ার কথা না আপনাদের। হয়তোবা আমার আমার অনুরোধ আছে বাবু ভাইয়ের উপরে, বা বাবু ভাইও শেষ পর্যন্ত যেহেতু অনেক কবুতর হয়েছে, কিছু কবুতর ছাড়বে, এই জন্যই আসলে এই কবুতরগুলো আপনারা পাবেন। তাহলে এভাবে উনি কখনো ভিডিওতে এই এই কবুতর সেল করে নাই। তো চলেন আমরা দেখি ভাই আসলে কি কি কবুতর দেখাবে। আর একটা কথা দর্শক বলে রাখি, তো ভাইয়ের পাল্লা শেষ হইলে আশা করি এখান থেকে কিছু কবুতর আমার ছাদেও আপনারা পাবেন, যেখান থেকে আপনারা চাইলে বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম
চলেন বাবুর সাথে একটু কথা বলি। কি অবস্থা? অন্য কোনো ক্যামেরাম্যান আমাদের সাথে নাই তো, এই জন্য দুই ভাই একসাথে দাঁড়াই ভিডিও করতে পারলাম না, আমি একা মানুষ।
এই আসসালামু আলাইকুম।
তো বাবু ভাই কেমন পাল্লা টালা কেমন চলতেছে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আজকে একটা ভালো আবহাওয়া মিস করলেন আমার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল।
তো আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, গত দুই দিন আসলে আবহাওয়া ভালো ছিল না, জানি না কি কি পাল্লা করছেন, আপনাদের কি অবস্থা।
হুম হুম।
তো বাবু ভাই আপনার ঠিকানা তো নারিন্দা।
নারিন্দা, পুরান ঢাকা নারিন্দা, হলুদ মসজিদ।
তো আজকে যে কবুতরগুলো সেল দেওয়ার চিন্তা আছে আপনার, সেগুলো আসলে বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে আর নয়তো ওরা নিজেরাই পাল্লা করা আছে, এরকম তো মনে হয় যতটুকু।
হ্যাঁ হ্যাঁ,
আমি অলরেডি আসছি কিন্তু পনেরো বিশ মিনিট হয়ে গেছে, আমি দেখতেছিলাম এগুলো ঘুরে ফিরে। তো আসলে বাবু ভাই কথা না বাড়ে, আমি যেহেতু মোটামুটি সবই বলে দিছি, আসলে খুব বেশি কিছু বাকি নাই। তা আমরা কবুতর দেখাইতে চলে যাই। চলেন প্রথমে কি দেখাবেন আমাদের, চলেন তো কোন কোন পেয়ার দেখাবেন?
এই তো বলেন এই পেয়ার, এই পেয়ার
এটা দেখাবেন?
দেখেন, সমস্যা নেই।
এটা এটা একটু নটটা ধরেন, এটা কিন্তু দুটো বাচ্চা আছে দর্শক, দুইটা বাচ্চা সহই পাবেন যারা নেবেন।
হুম বাট
আর একটু যখন কবুতর দেখাবেন একটু বলে দিবেন যে ওদের রেজাল্ট থাকলে অথবা ওদের বাচ্চা কাচ্চা কিরকম কি রেজাল্ট আছে, প্রয়োজনে দুই একটা বাচ্চাও দেখাই দিতে পারেন ফাঁকে ফাঁকে।
হুম,
সিলভার শেডের একটা কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা পাল্লা করছে নাকি ওর বাচ্চা কাচ্চা পাল্লা করছে?
ওর বাচ্চা কাচ্চা পাল্লা করো আস্তে আস্তে হয়ে যাবে।
ওর বাচ্চা কাচ্চা এবার কি যাচ্ছে আপনার?
হ্যাঁ এবার কই আপনার ভালো, অনেক ভালো রেজাল্ট করতেছে।
তো ওর এক আচ্ছা মাটিতে একটু দেখবো, তারপর ওর একটা বাচ্চা আমাদের একটু দেখেন। ঠিক আছে, ওর একটা বাচ্চা দেখান তো যেটা এইবার আপনার পাল্লা যাচ্ছে। এটা কেমন দর্শক অবশ্যই দেখবেন। এই যে ওরই একটা বাচ্চা, এটা এবার কয় দিকে ছাড়ছেন বা সর্বোচ্চ কতগুলো গেছে
এটা আপনার সত্তর কিলো আছে, পঞ্চান্ন কিলো আছে।
এবারে?
হ্যাঁ এবারে ভালো রেজাল্ট করতেছে ইনশাল্লাহ।
এবারে মাশাআল্লাহ,
যদি আল্লাহ ঘেমে যদি দেয় তাহলে ইনশাল্লাহ দেখতে পারবেন সবাই।
ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তো এই পেয়ারটা বাচ্চা সহ আসলে দামটা কিরকম চাচ্ছেন ভাই? যারা পাল্লা করে তাদের আসলে দাম মনে করেন যে অনলাইনে বিক্রি করতে হলে ওই ওই দামটা আসে না, তারপরও সাধ্যের মধ্যে যতটুকু ছাড় দিতে পারেন বলেন যে কততে এই পেয়ারটা দিয়ে সেল দিবেন।
কিছুই না,
ভাই আসলে দাম বলতেই তো হতেছে, কারণ এইভাবে তো আসলে ভাই তারপর একটা দাম আমাদের বলে দেন, বাচ্চা সহ একটা দাম বলে দেন যে দামে নিতে পারো, আর বেশি নিলে আপনার সাথে আলোচনা করে নিবে, সেটা অন্য হিসাব। কত চাইলেন ভাই?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
হ্যাঁ
দর্শক সাড়ে তিন চাওয়া হইলো, আসলে অনেকের কাছে হয়তো একটু বেশি লাগতে পারে, কিন্তু আসলে ওর বাচ্চা কাচ্চার যে রেজাল্ট বা ওনার লফটের যে একটা নাম, সেটা আসলে সাড়ে তিন হাজার টাকার কিছু কিছু না।
এইগুলো
তারপরও ভাইয়ের সাথে আপনারা যদি একাধিক পেয়ার নেন আলোচনা করে আরো কমাই নেবেন, কারণ আমি পার্সোনালি ভাইয়ের যতটুকু চিনি, আপনি যদি আসেন ভাইয়ের সাথে কথা বলেন আশা করি কমাই নিতে পারবেন। ভাই এরপরে কি দেখাবেন?
তারপর দর্শক বাচ্চা সহ আর একটা পেয়ার দেখাই। এখানে দুইটা বাচ্চা সহ আছে, একেবারে রানিং বাচ্চা। আর বাচ্চা কত দামে বিক্রি করে ভাই আপনারা জানেন যারা আমার পুরোনো ভিডিও দেখেন। ভাই এখানে নটটা একটু দেখবো ভাই, নর্মালি দুইটাই দেখি একটু ধরেন। এটা নটটা দর্শক। ভাই ওদের নিজস্ব কোনো রেজাল্ট থাকলে বলেন, অথবা বাচ্চা কাচ্চা থাকলে আগে একটু রোদ্রে ধরেন।
বাচ্চা ছেড়ে গেছে নিজের নিজের।
হ্যাঁ বাচ্চা কাচ্চা একটু দেখাই দিন। এটা দিয়ে একটা, এটা হচ্ছে নটটা দর্শক। পাটা দেখি ভাই। দর্শক আপনারা আসলে সবই দেখতে চান, কিন্তু আসলে আমরাও চেষ্টা করি, কিন্তু আসলে অনেক কবুতর থাকলে আসলে দেখানো সম্ভব না। মাদিটা এটা হচ্ছে মাদিটা, পরগুলো দেখি। ঠিক আছে, দুইটা বাচ্চা আছে সাথে, খুব সুন্দর রেডি বাচ্চা, একেবারে আর কয়েকদিনের মধ্যে খাওয়া শিখে যাবে আশা করি। এগুলো নিয়ে উড়াইতে পারবেন। এর একটা বাচ্চা দেখা যায় এবার বা আগে আপনি পাল্লা টাল্লা করছেন। এই যে ওর বাচ্চা, এটা কি এবার ছাড়ছেন?
হুম হুম জি জি
ছাড়তেছেন? এটা সর্বোচ্চ কত গেছে?
একই এক সব একসাথে।
এক কেজি আগে সত্তর না কি বলে?
জি
আচ্ছা আচ্ছা, এটা এটা কি গেমে দেওয়ার চিন্তা আছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে
ইনশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখলে এটা গেমে যাবে ইনশাআল্লাহ। গেম কবে হইতে পারে আনুমানিক?
এই মাসের ভিত্তি যদি আল্লাহ যদি,
এ মাসের ভিতরে। কতগুলো কতগুলো গেম হইতে পারে এবার?
এটা তো আমাদের সঠিক বলা যাইতেছে না, আলোচনা সাপেক্ষে যদি ভালো যদি হয়, যদি ভালো একটা প্লেয়ার পাই চল্লিশ পঞ্চাশের ভিত্তিতে।
বুঝতে পারছি, ঠিক আছে। মাদি বাচ্চা
হ্যাঁ সব মাদি
ভাই, তাহলে এই পেয়ারটা বাচ্চা সহ কত চাচ্ছেন?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিনে চাচ্ছেন। দর্শক বাচ্চা সহ কিন্তু, আর বাচ্চা উনি বিক্রি করে হচ্ছে দুই হাজার করে। এখন তো আমার আমার জানা মতে যেগুলো বিক্রি করছে আমার মাধ্যমে বা আমার বাইরে আমি যেগুলো জানি। দর্শক আরেকটা পেয়ার দেখেন, মূলত এটা কি পেয়ার ভাই?
জিরা গলা কবুতর,
জিরা গলা কবুতর। একটু ধরেন তো নটটা। ওর একটা বৈশিষ্ট্য, নটটা খুব ডাকে, অনেক গরম একটা নট. ওগুলো দেখি, ঠিক আছে। মাদিটা একটু ধরেন,
শর্ট কবুতর তো একটু, সেটার জন্য
ঠিক আছে। এই পেয়ারও বাচ্চা কাচ্চা বাইরে এখানে উঠছে বা ভালো রেজাল্ট আছে। তো এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
তিন হাজার টাকা
তিন হাজার।
ভাই, এটা তিন চাচ্ছে। তবে আবারও বলি দর্শক, একাধিক পেয়ার নিলে, বেশি নিলে আলোচনা সাপেক্ষে আরো কমাই নিতে পারবেন একটু অবশ্যই। দর্শক খাকি একটা পেয়ার আছে অনেক সুন্দর, যারা খাকি দিয়ে ছাড়াছাড়ি করতে চান, পাল্লা করতে চান, তারা এই পেয়ারটা দেখতে পারেন। ভাই খাকিরও দুইটা কিন্তু বাচ্চা আছে, ঠিক আছে, দুটো বাচ্চা সবাই নর্মালি একটু ধরে দেখেন দর্শক।
হুম
ওর বাচ্চা কাচ্চা পাল্লা করতেছে পাঁচ ছয় ছয়টার মতো করে না, তো বাচ্চা কাচ্চা দুই একটা দেখাই দিব।
হুম
এটা মনে হয় মাদি না নর?
জি মাদি, মাদি
এটা মাদিটা, পরগুলো দেখে
কত কাটা
পরে এটা কাটা আছে। তাহলে নটটা একটু ধরেন, পরে ওর বাচ্চা কাচ্চা দুই একটা দেখাই দিই, তারপরে দামে যায়। চোখটা দেখেন মাশাআল্লাহ। পর যেহেতু কাটা আর কি দেখাবো, তো দুটো বাচ্চা আছে, ওর দু একটা বাচ্চা যা পাল্লা এবার যাচ্ছে ভাই, একটু দেখেন মাশাআল্লাহ। দেখছেন বাচ্চা কিন্তু বাবা মার চাইতে ভালো হয়েছে ভাই, ঠিক আছে, বাচ্চা কিন্তু বাবা মার চাইতে ভালো হয়েছে। বাবা মার যে শরীরের স্ট্রাকচার ওই অনুযায়ী বাচ্চা অনেক সুন্দর হয়েছে। দেখেন দেখছেন বাচ্চাটা মাশাআল্লাহ। এই টান দিয়ে দিল। তাহলে ভাই এখন দামে আসি, কত চাচ্ছেন এটা? বাচ্চা সহ পেটটা কত চান?
চার হাজার টাকা।
চার চাচ্ছেন। দর্শক বাচ্চা সহ পেটটা ভাই চাচ্ছে চার। দর্শক এগুলো নর্মালি যে কমার্শিয়াল ভিডিও করি, এই কবুতরের সাথে এই কবুতর দামের বিষয়টা মিলাইয়েন না। যারা পাল্লা করেন, যারা পাল্লা লাইনে আছেন, তারা আসলে জানবেন বা বুঝবেন যে এগুলো আসলে দাম কিসের উপরে কি নির্ভর করে না করে। তারপর যে পেটটা দেখাবেন, এটা কি মাদি না নর?
এটা মাদি।
মাদি। এটা এটা কি নিজের রেজাল্ট আছে?
এই মাদির নিজের রেজাল্ট আছে, নরের রেজাল্ট নেই।
একটু রোদ্রে ধরেন দেখি। নরের রেজাল্ট নাই।
না না,
এটা কিরকম রেজাল্ট আছে?
এই কবুতরটা আপনি একান্ন কিলোতে আসা, পঞ্চান্ন কিলোমিটারের আসা, এরপর আপনার হলো একচল্লিশ কিলোমিটারের আসা, সাভার রোড একটা টুর্নামেন্ট আছে ওইটাতে আসা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
কবুতরটা বিক্রি করার ইচ্ছা নাই, তারপরও ছেড়ে দিতেছি কবুতর, সেটার জন্য। এটা একটা মাদি।
নটটা একটু দেখেন, নটটার নিজস্ব কোনো রেজাল্ট নাই। পরগুলো দেখে ভাই। ঠিক আছে, দুইটা বাচ্চা সহ আছে দর্শক যদি দেখাই, এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ সুন্দর আছে। বাচ্চার কালার কেমন আসছে দেখছি, অলরেডি জাবরা আছে। তো ভাই এই প্যাডটা বাচ্চা সহ কত চান?
ছয় হাজার টাকা।
ছয় চাচ্ছেন। যেহেতু মাদিটার অনেক রেজাল্ট আছে, একাধিক রেজাল্ট আছে, দুটো বাচ্চা সহ ছয়। এটা কি একদম না আরেকটু সামান্য এটা কমাই দিবেন? অবশ্যই একসাথে নিলে দর্শক আরো কমাই নিতে পারবেন। ঠিক আছে দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে। এই পেয়ারটা হচ্ছে ভাইয়ের কালেকশন করা কবুতর, কিন্তু আসলে শখ করে কালেকশন করা, কিন্তু আসলে ব্যস্ততা এটা নিয়ে আর উনি কিছু করতে পারে না, বাচ্চা কাচ্চাও করার সুযোগ হয় না, এটা দিয়ে আনছে ওনার রিসেন্টলি, এখন আসলে ছাইড়ে দিবে। তো এই জন্য একটু যদি নটটা ধরে দেখেন ভাই,
দেখছেন
দর্শক এটা আসলে পাল্লা করা কবুতরই, কিন্তু উনি ওনার পাশেই একজনের কাছ থেকে এই পেয়ারটা নিয়ে আসছেন, কিন্তু ওনার কাছে ক্লিয়ার কাট অ্যান্সার নাই, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে বইলে দিবে এরকম না, কিন্তু ওনার ভালো লাগছিল দেখে ভাই নিয়ে আসছে পেয়ারটা।
যদি এটা, হুম হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু অনেক কবুতরে ছাইড়ে দিতেছে, আরো ছাড়তে হবে সামনে, এই কারণে এইটাও ছাইড়ে দিতেছে। এটা নটটা
এটা আপনার আশা করা যায় আপনি ভালো একটা বাচ্চা রেজাল্ট পাবেন। আমি যতটুকু কবুতর আমি পালেই চিনি, ওই ওই তুলনায় আমি বললাম আর কি।
ইনশাল্লাহ, বুঝতে পারছি। মাদিটা একটু দেখো, পরগুলো দেখবে। এটা যদি আপনার বিশ্বাস হয় দর্শক তাইলেই কেবল নেবেন, যেহেতু এটা ভাইয়ের কালেকশন করা কবুতর, ভাই বলেই দিছে। তো যদি আপনার মনে হয় যে ভাই যেটা বললো তার অভিজ্ঞতা থেকে মনে হয়েছে এই পেয়ারটা ভালো হবে, চাইলে তারা নিতে পারেন। একটু রাখেন আশা করি। ভাই এই পেয়ারটা তাহলে কত চান?
পঁচিশশো টাকা সুন্দর।
পঁচিশশো। ঠিক আছে। তারপর কি এই পেয়ারটা দেখবো ভাই?
হুম হুম
জাগলের বাচ্চা কি ওদের এই দুইটা অন্য
না অন্য বাচ্চা, ওদের বাচ্চা কাছে রেজাল্ট আছে ভালো।
ওদের বাচ্চা কাছে? আর ওই যে বাচ্চা পেয়ারটা ওদের বাবা মা কি খবর?
অগো বাবা মা খুব ভালো, মানে কি ডিম চালা হয়েছে অগো পেটে, ডিম নষ্ট হয়েছে।
আচ্ছা ওদের বাবা মা আছে এখানে?
হ্যাঁ অগো বাবা মা
ওই বাচ্চার বাবা মা আগে একটু দেখি, পরে এই পেয়ারটা দেখি। এই হচ্ছে বাচ্চা দুটোর বাবা মা, এক নজর জাস্ট দেখাই দিই দর্শক, পরে ওদিকে যাই। যে বাচ্চা দুইটা ভিতরে দেখলেন ওই দুইটার বাবা মা হচ্ছে এই দুইটা। অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ দেখুন। তো এগুলো কি পাল্লা করা বা বাচ্চা কাচ্চা?
হ্যাঁ এটি পাল্লা করা এই, জি জি দুটোই পাল্লা করা।
এই দুইটাই পাল্লা করা। এটা সর্বোচ্চ কত গেছে
এটি আপনার একান্ন কিলো বংশের মুখ্যমন্ত্রী টুর্নামেন্টে চ্যাম্পিয়ন মারা, এটি সেল করা
বুঝতে পারছি, এগুলো তো সেল করবেন না। তো এইদিকে যাই এখন। এখন এখন এই বাচ্চা দুইটা দেখলাম, ওর বাবা মা দেখলাম, এখন যাই হচ্ছে এই এই দুইটা একটু দেখান নটটা। এখন মূল পেয়ারটা দেখাই, পরগুলো ধরেন একটু কাটা যদিও, তারপর একটু দেখাই দিই। ঠিক আছে, মাদিটা একটু ধরেন। ঠিক আছে ভাই। মানে এই এই ঝাঁকগলা দুইটা কি কোনো রেজাল্ট আছে বা ওরা পাল্লা টাল্লা করে?
না ওদের রেজাল্ট নেই, ওদের বাচ্চা কাছে রেজাল্ট আছে অনেক।
ওদের একটা বাচ্চা দেখান তো আমাদের, ওদের একটা বাচ্চা,
ওর বাচ্চা একটা না, ওর বাচ্চা মনে হয় যে চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে। এবার যাচ্ছে পাল্লায়,
হ্যাঁ অবশ্যই খুব ভালো পারফরমেন্স দিয়েছে, তিন চার নাম্বারে থাকতেছে পাল্লা রানিং এ আস্তে আস্তে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
তো এই পেটটা কত চাচ্ছেন বাচ্চা পেটটা সহ বা বা বাচ্চাটা ছাড়া যে যেভাবে দেন?
সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা। বাচ্চা সবাই, বাচ্চা তো আর এইভাবে খাওয়ানো সম্ভব না, আমি খুবই ব্যস্ত ভিতরে থাকি।
সাড়ে তিন বাচ্চা সহ। বাচ্চার বাবা বাবা না মা চ্যাম্পিয়ন।
মার খুব ভালো চ্যাম্পিয়ন মারা
হুম ঠিক আছে।
দিতেছে। আমি নিজের জন্য দুটো বাচ্চা লাগাইতেছি আর কি।
ওদের বাচ্চা
হ্যাঁ হ্যাঁ,
ওদের নিজস্ব কোনো রেজাল্ট নাই, বাট ওর বাচ্চা ভাই এই মুহূর্তে পাল্লায় দিতেছে, আমরা একটু দেখবো, তারপরে এই দুইটা দেখি।
এই যে বাচ্চা, আমি এর আগে বাচ্চা নিয়েছিলাম, পরে একজনে দিচ্ছিলাম, হ্যাঁ বাসা খুব ভালো রেজাল্ট করতেছে, সেটার জন্য আবার আমি আরো দুটা বাচ্চা কালারিং খেলানোর টুর্নামেন্ট খেলার জন্য আবার দুটা বাচ্চা লাগাইতেছি নিজের জন্য।
আচ্ছা
ছাড়া হয়নি, চিনিতেছি।
ঠিক আছে ভাই। সবজি দুটো কত চান ভাই?
শুধু তিন হাজার টাকা।
তিন চাচ্ছেন,
হুম
ঠিক আছে। আচ্ছা লাল গোলা একটা পেয়ার দেখবো ভাই, এই পেয়ারটা সম্বন্ধে একটু বলেন তো, একটু ধরেন নর্মালি একটু ধরেন। দুটো বাচ্চা আছে, বাচ্চা কি ওদেরই?
হুম হ্যাঁ, ওদের বাচ্চা।
ওর বাচ্চা কাছে রেজাল্ট হচ্ছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আসতেছে, যেভাবে ছাড়তেছে ওইভাবে আসতেছে।
এবার কি পাল্লায় দিচ্ছেন ওর বাচ্চা? দেখাই দিব দর্শক। মাশাআল্লাহ, এটা নর না মাদি?
হ্যাঁ নর এটা
পরগুলো দেখি ভাই। আচ্ছা মাদিটা দেখার আগে ওর বাচ্চাটা দেখবো। দেখেন ওর বাচ্চা, এটা বাচ্চা কিন্তু আরো সুন্দর আসছে। পরগুলো দেখি ভাই, ওই পরগুলো দেখেন। যেহেতু এটা পাল্লা যাচ্ছে এই জন্য দুই পরেই দেখাই দিলাম দর্শক। নট এই পা দেখি ভাই, পা কেমন? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
জঙ্গল ওইগুলো ঠিক।
ঠিক আছে ছেড়ে দেন। এটা এবার সর্বোচ্চ সত্তর পর্যন্ত গেছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই ইনশাআল্লাহ।
ওই আসবো বাসায়, যেভাবে হোক আসবো বাসায়।
তো তাহলে বাচ্চা সহ এই পেয়ারটা কত চান?
একটা চার হাজার টাকা।
চার চাচ্ছেন। আবারও বলি দর্শক, একসাথে একাধিক প্যান নিলে আরো দাম কম, আর একটু কমাই দিবে অবশ্যই। নিচে বাচ্চা সহ আর একটা পেয়ার আছে, দুইটা বাচ্চা একেবারে সমান সাইজের আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটো বাচ্চা দেখেন ভাই। ওদের একটু ধরেন বা ওদের সম্বন্ধে একটু বলেন। ঠিক আছে, নটটা
হ্যাঁ হ্যাঁ, ওদের নিজেদের কোনো রেজাল্ট নেই, ওর বাচ্চা কাছে রেজাল্ট আছে।
এবারে কি যাচ্ছে পাল্লায়?
হ্যাঁ হ্যাঁ, ওর জাস্ট
পরগুলো দেখি ভাই, দেখাই দিব তাহলে বাচ্চা কাচ্চা দর্শক, সমস্যা নেই। ঠিক আছে, মাটিটা একটু ধরেন।
পরগুলো দেখি। ঠিক আছে ভাই, ওদের একটা বাচ্চা দেখি, ওদের একটা বাচ্চা দেখবো যেটা এবছর পাল্লায় যাচ্ছে, এরকম একটা বাচ্চা দেখবো। এখানে এখানে মাদি বাচ্চা
না, নর বাচ্চা, এক পাট্টার বাচ্চা তো।
ভাই, মাদি নাকি বেশি আসে, দেখি সত্যি?
হ্যাঁ অবশ্যই মাদি বেশি আসে,
ধরেন তো ইয়াটা পরগুলো। দর্শক একটা মজার বিষয় হলো, আমরা অ্যাডাল্ট কবুতর যেগুলো মানে যেগুলো দেখছি এগুলোর ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে বাচ্চা বেশি সুন্দর, আরো মানে ওদের চাইতে ওদের বাচ্চা বেশি সুন্দর। এর বাবা মা দেখেন,
পেয়ারিং এর উপরে নির্ভর করে।
ঠিক আছে। তো ইনশাল্লাহ আমার লফটেও আপনারা হচ্ছে বাবু ভাইয়ের নিজের হাতে পেয়ার করা কিছু কবুতর ইনশাল্লাহ পাবেন। ওই যে দুই একটা মানে খুচরা ছাইড়ে দিছি আমরা, ওগুলোর খবর নেই, দেখেন ওই উপরে উঠতেছে। হ্যাঁ দর্শক, ওখানে জাস্ট জোড়া ব্রিডিং পেয়ারে যেগুলো দেওয়া ছিল ওগুলো দেখানো শেষ।
দেখা যায়
এখন এখান থেকেও কবুতর বিক্রি হবে বেশ কিছু। তো আপনারা আমরা এখান থেকে কিছু কবুতর ধরে ধরে দেখাবো। আপনারা চাইলে আইসা আপনার মতো করে জোড়া দিয়েও নিতে পারবেন, অথবা ভাইকে যদি বলেন যে ভাই পেয়ার পেয়ার করে দেন, আশা করি ভাই ভাইয়ের অভিজ্ঞতা থেকে পেয়ার পেয়ার করে আপনাকে দিতে পারবে। ভাই এখান থেকে আপনার পছন্দের যে একটা কবুতর আমাদের ধরে দেখেন,
এটা একটা কালো কালো কবুতর, সাবেকি জাতের কবুতর। এইসব কবুতর এখন পাওয়া যায় না।
পরগুলো দেখি ভাই, দেখি পাল্লা করা
না না, ও পাল্লা করে না, এটা আমার বাসা ঘুরে তো শখের কবুতর থেকে আমি আটকায় রাখি। আর হ্যাঁ হ্যাঁ, আর এটা বাচ্চা কাচ্চা অনেক ভালো পারফরমেন্স দিতেছে।
না উড়াইছেন তো? আচ্ছা ঠিক আছে, আর একটা দেখেন, পরগুলো দেখি। হাতে ভাইব্রেশন করতেছে কবুতর, নটটার চোখটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। ঠিক আছে ভাই,
কি দিচ্ছেন?
এরপর আরেকটা কবুতর যদি একটু দেখেন ভাই আমাদের, ওই যে ডাকতেছে ওই কবুতরটা কেমন? ওই যে ডাকতেছে ওই যে পিছনে দেখান তো।
হ্যাঁ ভালো,
দর্শক ভিডিও আর বেশি বড় করবো না, আপনারা জাস্ট ছাদে আইসেন দেখেন নিয়েন, আশা করি ঠকবেন না। একটা কবুতর দেখছেন মাশাআল্লাহ। ওই পরটা দেখি ভাই, এটা বয়স কিরকম?
বেশি বয়স না এটি, এটি আপনার দুই বছর আড়াই বছর।
না আমি ভাবতেছি যে এগুলো কি আরো কি কালো আসবে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, সিরবাল, সিরবাল হবে। এটি সিরবালের ঘরের বাচ্চা কাচ্চা দেখেন এখন সিরবাল গলা। এটি যদি না হয়, এটি বাচ্চা কাচ্চা খুব ভালো ইয়ে হবে।
এর বাচ্চা কাছে এবার এটার কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা কাচ্চা।
এটা একটা বাচ্চা দেখি, ওর একটা বাচ্চা দেখবো দর্শক। পরগুলো দেখি, মাশাআল্লাহ। পা দেখি তো কেমন পা, বয়স কেমন?
এটার বয়স দুই বছর।
দুই বছর মতো। পা কিন্তু করা
এক পাট্টার গেলে বহুত ভালো রেজাল্ট করছে, এক পাট্টা থাকা অবস্থা।
এটা ছাড়া ছাড়া হয়েছিল?
হ্যাঁ, এটা এখন থেকে ছাড়তেছে,
ও আচ্ছা আচ্ছা, ছেড়ে দেয় তো এখনো তাহলে ছাড়তেছে। হ্যাঁ
এটি যে ছাড়তেছে এটি কোনো ইয়া না, এটি সব পাল্লা রানিং কবুতর।
বুঝতেছি।
দয়া করে যদি এই বছর ভালো একটা যদি রেজাল্ট কিছু হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
তারপর আল্লাহর রহমতে ছয়টা টুর্নামেন্ট গেলে ছয়টাই চ্যাম্পিয়ন মারছে আল্লাহর রহমতে, আপনাদের দয়ায়
মাশাল্লাহ। ছয়টা ছয়টাই।
ছয়টা ছয়টাই চ্যাম্পিয়ন মারছে।
তারপর আরেক দুইটা কবুতর দেখাবো ভাই, আর দুইটা কবুতর দেখাবো দর্শক। ভিডিও একুশ মিনিট চলে, আমরা হয়তো বাইশ তেইশে শেষ তেইশে শেষ করে দিব। এগুলো ভাইয়ের পছন্দের দু একটা কবুতর দেখাইতেছে, আপনারা আইসা দেখে মিলিয়ে নিতে পারবেন। দেখছেন এটা কি নর না মাদি? নর।
এটা মাদি, মাদি।
মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
বয়স কিরকম এটা?
এটার বয়স দেড় বছর।
ওকে পাল্লা করছে এখনো?
না, ওর বাচ্চা হচ্ছে পাল্লা করতেছে।
পাল্লা করতেছে,
যদি আমার দুই একটা পছন্দ হইলে আমরা আটকে আটকে রাখি আর কি, বিডার কবুতর বানাই।
বুঝতে পারছি। দর্শক এই যে লাস্ট দেখালাম, এটার বাচ্চাটা একটু দেখেন, দেখেন বাচ্চা কেমন আসে। এটা কি এবার পাল্লায় যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
পরগুলো দেখি। ঠিক আছে, এটা কিন্তু এবার পাল্লা যাচ্ছে দর্শক। লাস্ট একটা খাকি কবুতর দেখে, এরপর আপনাদের কবুতরগুলো একটু উড়েই দেখাবো। মোটামুটি সব কবুতর যেগুলো ছাড়া ছাড়বো সেটা একটু উড়ে আমিও দেখবো। এটা খাকি, ঠিক মাদি না নর?
নন নন, এটা মাদিও আছে।
নর। এটা কি ছাড়তেছেন এবার?
না না, এটা ছাড়তেছে না, এটা বিডার বানাইছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই ছিল মোটামুটি, আরো দেখাইলে দেখা যাবে, কবুতরের শেষ নেই। কিন্তু বিষয় হচ্ছে তারপর আর দেখে সময় নষ্ট করবো না। পেঁয়াজ যেগুলো দেখাইছি সেগুলো তো সরাসরি এভাবে নিতে পারবেন। আর এছাড়া যদি নিতে চান অবশ্যই আপনাকে হচ্ছে কি করতে হবে, যে এখান থেকে এসে ভাইকে বলবেন দূর থেকে যারা দেখতেছেন জোড়া করে দিতে, এবারে একটা দাম করে নিবেন। আর হচ্ছে যারা হচ্ছে যে আসতে পারবেন তাদেরকে অনুরোধ করবো বাবু ভাই সময় মতো একটু আসার জন্য, আসলে আপনি একটু জোড়া করে কবুতর নিতে পারবেন, সেটা কিন্তু আরো ভালো হবে ইনশাল্লাহ। কবুতরগুলো ছাড়া হয়েছে, আমার আসলে ক্যামেরাটা অন করা হয় না, আমি আসলে লাস্ট বিশ সেকেন্ড কথা বলছি শুধু শুধুই। তো এই যে কবুতরগুলো উঠতেছে এগুলো ছাড়া হচ্ছে। আশা করি এই লফটের কিছু কবুতর অবশ্যই আমার লফটে থাকবে ইনশাল্লাহ, সেখান থেকে বাচ্চা কাচ্চা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক ভিডিও বড় করবো না, যে কবুতরগুলো বাইরে ছাড়া মানে যেগুলো পাল্লা এবার যাচ্ছে এগুলো এই যে ছাড়া হয়েছে,
আরো বাকি আছে ওটিগুলো অন্তত ছাড়া হয় নাকি, বা দোকানে দোকানে চলে যাবো তো সেটার জন্য আর কি।
আরো কিছু বাকি আছে না? ঠিক আছে বাবু, তাহলে ভিডিও শেষ করি। দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার যে কবুতর লাগে যেগুলো সার্ভে এগুলোর মধ্যে থেকে আপনি নিতে পারবেন।
হ্যাঁ।
তো বাবু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।